কি বললেন কথা?
আমি আপনাকে হোল্ড করতে বলতেছি,
আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি এখানে মোবাইল কোর্ট করতে আসছি, আপনি আমাকে বললেন হোল্ড অন। কি বললেন?
আমি একটু হোল্ড করতে বলতেছি, আমি আপনাকে হোল্ড করতে বলতেছি,
আপনি কি বললেন কথা? আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি এখানে মোবাইল কোর্ট করতে আসছি, আপনি আমাকে বললেন হোল্ড অন।
একটু অপেক্ষা করার জন্য বলবো না
আপনি আমাকে বললেন হোল্ড অন।
তো কি কর? আমি তো এমন কোন, আচ্ছা অপেক্ষা করেন, বাংলাতে বলবো।
আপনি বলবেন যে আপনি একটু অপেক্ষা করেন, এটা অনুরোধ করবেন।
আচ্ছা ঠিক
আপনি অর্ডার করেন আমাকে। আমার কাছে তথ্য আছে, এটা কে দিচ্ছে জানেন?
ঠিক,
National Board of Revenue Bangladesh, জাতীয় রাজস্ব বোর্ড থেকে আমি তথ্য নিছি।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম
সেটা হচ্ছে আপনার নাম হচ্ছে A B Das and trading company.
Correct, হ্যাঁ কারেক্ট,
হ্যাঁ, আচ্ছা, সেটা হচ্ছে আপনি এক পঁচিশ দুই হাজার চব্বিশে, হ্যাঁ এক পঁচিশ দুই হাজার চব্বিশে আপনি কি কিনছেন?
হুম হুম
এলাচ কিনছেন।
হ্যাঁ
এলাচ কিনছেন কতটুকু?
দেখেন না আপনার কথা
আচ্ছা, এলাচ কিনছেন হচ্ছে এগারো হাজার কেজি, মানে এগারো টন।
এগারোটা
এগারো টন আপনি এলাচ কিনছেন, ঠিক আছে। আপনার সাড়ে সাত টাকা, সাড়ে সাত ডলার হচ্ছে পার কেজিতে।
অ্যাজ পার ইনভেস্ট।
না, অ্যাজ পার ইনভয়েস কিনা I don't know, that's the rate.
আচ্ছা ওকে ওকে, আমাকে একটু আমার আঙ্কেল আমার কথাটা শুনবেন আগে, আপনি আমার উপর রাগ দেখান না,
আপনি যদি আমার কথা শেষ করতে দেন, না না ওয়েট, আপনার না, আপনার কথা আমি শুনবো না, আমার কথা আপনি শুনবেন।
আমাকে একটু বাংলার উপর বললে আমি বুঝতে পারবো।
বলেন বলেন বলেন।
আমি এনবিআর কথা বলি যে আমার একবার বাংলার উপরে, আমি ইংলিশ মানে কম বুঝি, আমাকে কোয়ালিটি।
হ্যাঁ, দরকার নাই, হ্যাঁ বলেন না, আপনি বলেন।
এখন কথা হচ্ছে যে এলাচিটা হলো যে এই দশ ভারতে আপনার চব্বিশশো টাকা গেছিল।
হুম,
ডিসি ফয়েজ সাহেবের সাথে আমি মিটিং করার পরে ওনাকে বললাম যে এটা মেডিসিনে ব্যবহার হয় ম্যাক্সিমাম মাল, এবং এমন হতে পারে যে যখন বেচা কিনা কম হয় তখন এটা আপনার ছয় মাস এক বছর চলে যায়, এক বছরের ইন্টারেস্ট কত।
হ্যাঁ, কাগজ দেন, একটা সাদা কাগজ দেন। হুম হুম, আচ্ছা,
তারপর আমরা ট্রানজাকশন ফাইলের উপর যারা যদি ট্যাক্স না দেয়, আমার বল করেন একশো পঁচিশ,
সেভেন পয়েন্ট ফাইভ ডলার, একশো পঁচিশ না তো? আপনার এখানে লেখা আছে কত টাকা করে তো ওই দিন ডলার রেট ছিল, একশো দশ টাকা বত্রিশ পয়সা।
হ্যাঁ কর না না, এটা আমার কথাটা আমার কথাটা শুনেন আগে।
এই যে এক্সচেঞ্জ রেট, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ তো মিথ্যা বলবে না। বলেন আপনি
আমি ক্লিয়ারলি বলতেছি যে যেটা আপনি ব্যাংকে এখন কোনো কেউ বলতে পারবে না যে এই রেটটা দিচ্ছে।
ভাই, রেট দিচ্ছে কি না দিচ্ছে এটা আপনি প্রয়োজনে শোনেন, আমার কোর্ট এটা শেষ হওয়ার পরে আপনার যদি এই কোর্ট নিয়ে কোনো ধরনের কোনো অবজেকশন থাকে, go for the appeal, there is appellate authority.
মারে মা আমি কি করব? আচ্ছা আচ্ছা,
আপনি আমার বাই নেমে মামলা করে দিয়েন, আমার কোনো আপত্তি নাই, I will face the court. ঠিক আছে
এটা তো অমরবাবু করে না।
না? অমরবাবু কি করে বা না করে, আর প্রতীক দত্ত এগুলো করে না।
বাহ বলেন।
ঠিক আছে, একশো দশ দশমিক বত্রিশ, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা।
আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা হচ্ছে যে আপনার কি বেরোলো ক্রয় মূল্য পার কেজি।
ওকে ওকে
আচ্ছা, ট্যাক্সেশন আছে কত পার্সেন্ট আপনার? ফিফটি এইট নাকি ফিফটি নাইন বলেন?
ফিফটি নাইন টেন আমি এগুলো জানি না। পাঁচ লাখ দশ হাজার টাকা খরচ হয়, মানে চার লাখ নব্বই হাজার উনপঞ্চাশ লাখ কত হাজার দশ টনে ফেরা দিতে হয়, এতটুকু জানি।
কিসে?
আপনি বাইর করেন না।
ওই টন টন হিসেবে হয়।
আচ্ছা, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা, হ্যাঁ গেল আপনার গুণ দিয়ে দিয়ে একবারে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে, ঠিক আছে? মানে প্রতি এক টাকায় ষাট পয়সা ট্যাক্স ধরছি আপনাকে, এক টাকাতে ষাট পয়সা ট্যাক্স ধরলাম।
আচ্ছা হিসাব করেন না, দেন।
এবার বাইর করেন সর্বোচ্চ কত পার্সেন্ট লাভ করতে পারবে উনি,
এক ও উনি
বাইর করেন না, বাইর করেন। আর আপনার এগুলোতে গায়ে প্রোডাক্ট এই মূল্য কই, মূল্য কই, কত লেখা মূল্য?
ওই তো বাইশশো থেকে একত্রিশশো।
হ্যাঁ, বাইশশো থেকে একত্রিশশো, that's it.
আমার কাছে দুই নম্বরে কোনো কাম নেই।
আমি এটাই চাচ্ছি, আমি এটাই চাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, কাদা, অন্যান্য, ধনিয়া, কালোজিরা, মরিচ, শুকনা ও অন্যান্য, আপনি যৌক্তিক পর্যায়ে পনেরো পার্সেন্ট লাভ করতে পারবেন
পনেরো পার্সেন্ট মানে একশো টাকায়।
সর্বোচ্চ।
হ্যাঁ এক হুম
হ্যাঁ, একশো টাকা পনেরো পার্সেন্ট, তাহলে চোদ্দশো তেইশ টাকা তো, এটার সাথে আরো একশো যোগ দিলাম আমরা, কত হলো?
একশো কেমনে দিবেন?
না, চোদ্দশো তেইশ টাকা। এটারে গুণ করব হচ্ছে one point one five, one point one five দিয়ে,
into পনেরো।
একটা টর্চ
ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, এই তাহলে ষোলোশো সাঁইত্রিশ টাকা হচ্ছে যে আপনার সর্বোচ্চ বিক্রয় মূল্য হবে।
সুন্দর।
এদিকে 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 ভাই, আপনি আপনি।
হ্যাঁ।